হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? মাত্রই দশ থেকে পনেরো মিনিট আগে আমার মনে একটা অদ্ভুত টাইপের প্রশ্ন আসে। তো সেই অদ্ভুত টাইপের প্রশ্ন আসার কারণে ভাবলাম যে ইমার্জেন্সির মধ্যে এখন একটা ছোটখাটো কিছু একটা ভিডিও করি। প্রতি সপ্তাহে ঠিক এরকম একটা অদ্ভুত টাইপের ভিডিও করবো, ঠিক আছে? যেমন ধরেন প্রতি মাসের একটা প্রিডিকশন ভিডিও থাকে আমার, আবার দশ পয়েন্টের আলাদা স্পেশাল একটা ভিডিও থাকে, ঠিক আছে? তো এই দুটো আমার সব থেকে important ভিডিও, যা যে দুটার জন্য মানুষ সব থেকে ওয়েট করে। তো আজকের একটা নতুন টপিক বা একটা নতুন পদ্ধতি পাইলাম, যেটা নাকি অদ্ভুত খুবই লাগলো। আমার গ্রুপের নাম অদ্ভুত, তো সেটার সাথে মিলাই ই করলাম, ঠিক আছে? নর্মালি এই ভিডিওটাতে আমি বা যে সিস্টেমটা করব, আপনি আসলে আপনার স্ট্র্যাটেজিটা আসলে কতখানি স্ট্রং, আপনি কি আসলে প্রফিট করবার চান কিনা, আপনার স্ট্র্যাটেজি অথবা আপনার টেকনিকটা আসলে প্রফিট করার মতো কিনা, সেই বিষয় সম্পর্কে জানতে পারবেন। মাসে দুইটা এরকম ভিডিও করবো, ঠিক আছে? ভিডিওটা আমি যতদূর দূর ভাবছি আজকে ষোলো তারিখ, তো আজকে ভিডিওটা করতেছি। তো নেক্সট টাইম থেকে পনেরো দিন পর পর এই ভিডিওটা এরকম ভিডিওটা করবো, ঠিক আছে? তো সেটা একটা ম্যাচিং করে নেব। তো নর্মালি আমি ভিডিও করি, আপনারা আমাকে প্রশ্ন করেন, আমার যতটুকু নলেজ আছে আমি আপনাকে নলেজগুলা শেয়ার করি। দুই নম্বর কথা, আমি বেশি একটা জানি না, আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করেন, সেই প্রশ্নের উত্তরটা আমি জানি না, তখন আমি কি করি, তখন আমি সেটা নিয়ে রিসার্চ করি, সেটা নিয়ে ঘাটাঘাটি করি এবং ডিরেক্টলি অনেকবার আপনারা এই জিনিসটা দেখছেন যে আমি আপনারা বলে দিতেছি যে ভাই আসলে এই সম্পর্কে আমার ধারণা নাই এবং এই জিনিসটা ভালো করে জানি না। দুই নম্বর আরেকটা জিনিস, অনেক সময় আপনারা আমার প্রশ্ন করেন যে বিষয়টা সম্পর্কে ছোটখাটো স্মল নলেজ আমার থাকে, আমি সেটা সম্পর্কে বিস্তারিত ভাঙ্গা জানি না, তখন আমি আপনাকে আবার এই বিষয়টা বলি যে ভাই এটা সম্পর্কে মোটামুটি এইটুক জানি, তবে এর বাইরে ওই বিষয়টা সম্পর্কে আরো কিছু আছে বা থাকতে পারে, তো সেই সম্পর্কে আমি এখন যদি জানি না, তো আপনি এই জিনিসটা আলাদাভাবে বা নিজে নিজে খুঁজে নেন, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, সরি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? অনেক আছে যে সর্বজান্তা সর্ববিষয় হইতে চায়, অনেক রকম অনেক কিছু ই করতে চায় বা অনেক রকম ভাবে আপনার সাথে এক্সপার্ট হয়ে তুলে মানে নিজের তুলে ধরবার চায়। তো এই যে এখানে অদ্ভুত টাইপের বিষয়টা হলো কি, আপনি যাদেরকে মানে যাদেরকে ফলো করতেছেন, আপনি যে বিষয়টা করার চেষ্টা করতেছেন বা যে জিনিসটা জানার চেষ্টা করতেছেন সেই সম্পর্কে আসলে কি আপনি ভালো করে জানেন কিনা, কখন কি নিজে এইভাবে প্রশ্ন করছেন? দুই নম্বর কথা, এখানে দুই নম্বর কোশ্চেন, আপনি কি আসলে প্রফিট করতে চান? মানে নর্মালি আমরা ক্রিপ্টোতে আসছি কিছুটা প্রফিট করার জন্য, কিছুটা আর্নিং করার জন্য, সেইটা আলাদা বিষয়। যেই ক্রিপ্টোতে আসে, যেই ট্রেডিং আসে, যেই শেয়ার মার্কেটে আসে, সেই কিন্তু আসলেই মনে করেন যে এই জন্যই আসে। আজকের ভিডিওটার মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট পাবেন। যেমন আপনারা আমাকে প্রশ্ন করেন, আজকে আমি আপনাদেরকে প্রশ্ন করতেছি, আপনারা সেই জিনিসগুলো জানেন কিনা, সেই জিনিসগুলো আপনার জানা উচিত কিনা, বা যে আপনি সেগুলা কিভাবে জানবেন, ঠিক আছে? তো আপনি আমরা নর্মালি ক্রিপ্টোতে আসছি প্রফিট করার জন্য, তো এই প্রফিট করার সিস্টেমটা আপনি কিভাবে বাইছে নিয়েছেন নর্মালি? সো আপনি যে আর্নিং করার জন্য এখানে আসছেন, আর্নিং এর কিছু বিষয় আছে, আসলে কি আপনি কোন পদ্ধতি আর্নিং করবার চান?
তো অনেকেই আছে আসছেন সিগন্যাল খোঁজার চেষ্টা করেন, এটা সব থেকে বাজে পদ্ধতি। আপনি যখন সিগন্যাল খুঁজতে যাইবেন তখন আপনার সাথে হইব স্ক্যাম, আপনি হান্ড্রেড পার্সেন্ট ধোকা খাইবেন। সিগন্যাল খোঁজা মানে লোভে পড়া। আমরা পড়ালেখা করছি এসএসসি, ইন্টার, অনার্স, ঠিক আছে, সেগুলাকে আমাদের কাজে লাগে। আপনি যদি মনে করেন যে এইটুক কাজে না লাগাইতে না পারেন, তাহলে আপনি আসলে কেন আসছেন? ফ্রিতে দুনিয়াতে কিছুই হয় না, ফ্রিতে একমাত্র ধোকা খাওয়া যায়, একমাত্র ফ্রিতে ধোকা খাওয়া যায়। ও ভালো একটা কথা মনে পড়ে গেল, গতকালকে আমার ওই যে কমেন্টস গ্রুপে সেইখানে মনে করেন যে আমার নামটার মধ্যে আমার গ্রুপের নামটা লিখে আপনার মেসেজ দিতেছে। গত একটা বছর ধরে প্রতি সপ্তাহে একবার করে কই, আমি কখনো কাউকে মেসেজ দেই না, আমি কখনো কাউকে কল দেই না, আমি ইনবক্সে কাউকে নক করি না, আমি আপনি এভাবে যাই যা বলি না যে লাইভ আজকে ট্রেডিং আছে, আপনি আমার পাঁচশো ডলার দেন, আমি আপনাকে পাঁচশো ডলার বানা দিব, বা আমি আপনাকে এইভাবে এইভাবে প্রফিট করা দিব। এই ধরনের অফার, এই ধরনের বাজে জিনিস আমি করি না, এবং এই ধরনের অফার যারা চায় সেই লোকগুলাও বাজে। তা আপনার মেসেজ দিছে, আপনি ফ্রিতে আরে আরে হ্যান ত্যান এটা ওইটা, আগে সবাই মেসেজ দিছে হান্ড্রেড পার্সেন্ট আমার অনেক পাঁচশো ডলার হয়ে দেবো। এক সেকেন্ডে এক মিনিটে কখনো এরকম হয় না। যদি এরকম অফার দেয় যে একদিনে একশো ডলার থেকে পাঁচশো ডলার হইব বা এক সপ্তাহে হইব, হান্ড্রেড পার্সেন্ট স্ক্যাম। নাম্বার দুই, যদি আপনারা কেউ ইনবক্স করে কইরা বলে আমার যে গ্রুপটা আছে সেটার নাম অদ্ভুত চ্যানেলটা আছে, সেই চ্যানেলের নাম লেখা থাকে অদ্ভুত অ্যাডমিন বা অদ্ভুত ওনার, বা আমার নামে যদি আপনারা কেউ যদি মেসেজ দেয়, hundred percent scam, hundred percent scam. দুইবার করলাম না, আপনি পাঁচবার করলে আপনারা নর্মালি বুঝেন না। যেই যদি কেউ যদি আপনাদের মেসেজ দেয় আমার গ্রুপে থেকে, বুঝে নেবেন হান্ড্রেড পার্সেন্ট স্ক্যাম। কেউ যদি আপনার বলে যে আপনার ফান্ড কত, কেউ যদি এসে জিজ্ঞেস করে আপনার ফান্ড কত, বুঝে নেবেন সেটাও হান্ড্রেড পার্সেন্ট স্ক্যাম। কারণ আমি আর দুই নম্বর বিষয় আরেকটা জিনিস, সেটা কি যে আপনার ফান্ড, আপনার কাছে কত টাকা আছে আপনি সেটা আরেকজনকে কেন কইবেন? এর চেন বলদ, এর চেন অগা, এর চেন মন করেন যে মানে আমি আপনাকে কি দিব, ঠিক আছে, ভিডিওতে এইভাবে লাইভে আপনার কাছে কত টাকা আছে কেউ একজন জিগাইলো, আপনি তাকে কয়ে দিবেন কোন হিসাবে? বিষয়টা আপনার পার্সোনাল জিনিসটা, যে আপনার ফ্যামিলি বিষয়টা মনে হয়ে গেল না যে আপনার ফ্যামিলিতে আপনার মা বোন আছে, তার মোবাইল নাম্বারটা আমারে দেন, আপনি বিশ্বাস করে তার আপনার মোবাইল নাম্বার দিতেছেন বা আপনি পার্সোনাল জিনিস তারে দিয়ে দিতেছেন, এটা কোন হিসাবে? আচ্ছা, যে জায়গা দিয়েছেন সেখান থেকে আইসা পড়ছি, সুন্দর একটা বিষয় আপনাদেরকে জানা দিলাম। তো এরপরে থেকে ভবিষ্যতে যদি আমার নামে যদি আমার গ্রুপ থেকে যদি কোনো ধরনের এরকম স্ক্যামিং হয়, আর আপনি যদি বলেন ভাই আমার লোক এরকম হয়েছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্যান বানাইটা দেবো। কারণ ন্যূনতম কমন সেন্স থাকা উচিত। দুই নম্বর কথা, আপনার মতো লোভী এই দুনিয়াতে কেউ নাই। কেউ এখন একদিনে কোটিপতি হয়ে যাবেন, অন্তরে আপনারা সেই যুগে করে রয়েছেন, সেই ইয়েতে রয়েছে, বর্তমান যুগে এত কিছু অন্তরে একবার মানে জাস্টিফাইও করেন না যে আসলে জিনিসটা সত্য না মিথ্যা।
দুইজন অ্যাডমিন আছে তাদেরকে মেসেজ দেন যে ভাই এরকম লোককে আই দিছে। আরেকটা জিনিস ভালো বলে দেই, আমি ক্লিয়ার কাট বলে দিই, যদি আমি কাউকে মেসেজ দেই আমি লাইভে ভিডিও কল দিব যে আমি জিসান হায়দার আকাশ, আমি আপনার মেসেজ দিছি, দেখেন আমি লাইভে। দুই নম্বর, তখন আপনি আমার জাস্টিফাই করার লেগে একটা কথা দিয়ে গেলেন যে ভাই আকাশ ভাই আপনি যদি সত্যি কল দিয়ে থাকেন তাহলে আমার সামনে আপনি দশটা কানে বোর্ড দিলাম, আমি ঠিক আপনার সামনে ভিডিও কলটা রাইখা দশটা কানে বোর্ড দিলাম, তখন আপনি বুঝবেন যে হ্যাঁ ঠিক আছে লাইভে আবার এরকম কানে বোর্ড লইতেছে, এটা তো একটা বিরাট বড় বিষয়। তখন তারপরে যা তার লগে কথা কইবেন বা তারপরে তারপরে আমার বাইকা নেবেন। তো যেখানে ছিলাম, তো সর্বপ্রথম সবচেয়ে বাজে দিকটা হলো কি সিগন্যাল। যেই সিগন্যালের আশায় আইব তার লাইফ সে কখনো ক্রিপ্টোতে কি করতে পারবো না। দুই নম্বর বিষয় কি, বিভিন্ন গ্রুপ খোঁজাখুঁজি করবো কেউ আমার কয়ে দিব আমি সেই কয়েনটা পাম্প হইব নাকি ডাম্প হইব, তারপরে আমি কিনুম, ঠিক আছে। এইটা আপনি এই ধরনের বাজে মেন্টালিটি মানে ক্রিপ্টোতে আপনি কখনো ধ্বংসের হান্ড্রেড পার্সেন্ট লস খাইবেন, সব হারাইবেন। তিন নম্বর বিষয়, আপনি কি কখনো শিখার পেছনে টাইম পাস করছেন যে আমি তিন মাস চার মাস ছয় মাস শিখুম, ফান্ডামেন্টাল গুলো শিখুম, কয়েন গুলা শিখুম, বিভিন্ন ভাবে পঞ্চাশটা কয়েন বাইর করুম, এই পঞ্চাশটা কয়েনের মধ্যে কোনটা কোন ব্লক চেন, কোনটা কোন ব্লক চেনের কি কাজ, কোনটা কি কি সিস্টেমে চলে, কোনটা কোন ইকোসিস্টেমের, কোন কয়েন গুলা কোন ইকোসিস্টেমের আন্ডারে, কোন কয়েন গুলা কোন ব্লক চেনের আন্ডারে, কোন কয়েন গুলা মনে করেন যে মানে বড় বড় ব্যক্তিগুলো আছে, কোন কয়েন গুলোর মধ্যে কারা কারা ইনভেস্টর আছে, এইভাবে একশোটা কয়েন কখনো কি বাইর করছেন? যদি আপনি বাইর করে না থাকেন তাহলে আপনি ক্রিপ্টোতে থাকার কোনো যোগ্যতা নাই, আপনার ট্রেডিং করার কোনো যোগ্যতা নাই, আপনার ইনকাম করার কোনো ন্যূনতম যোগ্যতা নাই, ঠিক আছে। তো আরেকটা জিনিস, এই মাসে দুইটা ডাম্প হইব মোটামুটি ক্লিয়ার বইলা দিছি, কিন্তু কি ভাই কত তারিখ হইব কেমন হইব এটা কি কোন যায়, এটা একমাত্র আল্লাহ বলতে পারে। দুই নম্বর জিনিস কি, আমি কেমনে বাইর করছি, ডাটাগুলা দেখছি, ইনফরমেশন কালেক্ট করছি, নিজে রিসার্চ করছি, টেকনিক্যাল চার্টের উপরই করছি, সেই বিষয়গুলোর সাথে ম্যাচিং করছি। তো সেই জিনিসটা একটা কি হয়েছে যে একটা জিনিস হওয়ার সম্ভাবনা আছে, এটা একটা সম্ভাবনা। এই সম্ভাবনাটার মধ্যে বিষয় আছে কি, মানে খুব বেশি সম্ভাবনা, হালকা সম্ভাবনা, কিছুটা সম্ভাবনা, এটা একটা বিষয়। তো এই দুইটা ডাম্প হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো রেড কাটের আগে কিরকম হইতে পারে, রেড কাট আঠারো উনিশ তারিখে এই নিউজটা আসবো। নর্মালি ভিউ পাওয়ার লেগে, ভয়েসের view show view V I E W view view পাওয়ার লেগে ইউটিউবাররা এক হইব, আঠারো তারিখে মনে করেন যে রেড কাট হইতাছে, এখন এই কয়েনগুলো কিনা রাখেন, আঠারো উনিশ তারিখে রেড কাট হইব, মার্কেট যে কোনো মোডে পাম্প হয়ে যাবো, রেড কাট হলে পাম্প হইব, আপনি এখনই এন করেন ত্যান করেন। এই যে এই কাহিনীটাতে আঠারো তারিখের আগেই একটা প্যানিক তৈরি হইব, এই যে পাম্পিং হইব আর নাহলে ডাম্পিং, পাম্পিং হয়ে আবার ডাম্পিং হইব। এই বিষয়টা গত মাসে ক্লিয়ার ভাবে বইলা দিছিলাম, তারপর আপনারা বোঝেন না।
আমি জানি না, আমার মাত্র আমার চার হাজার সাড়ে চার হাজারের উপরে সাবস্ক্রাইবার, কিন্তু আমার ভিউ হয় না। তো এত ভালো ভালো ইনফরমেশন দেওয়ার পরও আমার সাবস্ক্রাইবারও মনে করেন যে সিরিয়াস বাদ দিলাম, সাড়ে চার হাজারের সাবস্ক্রাইবার হলে তিন থেকে চার হাজার তো ভিউ হওয়ার কথা ছিল, কিন্তু দুই হাজারের কাছাকাছি ভিউ হয় না, ঠিক আছে? যাই হোক, আলহামদুলিল্লাহ যারা হয় তা আলহামদুলিল্লাহ তো সেটাই অনেক। আরেকটা জিনিস কি, রেট কাট যদি না হয় মার্কেট কিন্তু দাম ক্লিয়ার বলে দিছি। দামটা যদি যদি মনে করেন যে মার্কেট দাম যদি না করাইতে চায় আমেরিকান গভর্নমেন্ট বা আমেরিকা, তারা ম্যানিপুলেশন করে বা চায় যে না দাম হইতে দিব না, গত মাসের মতো রেট কাট না হলেও পাম্প করামো, তাহলে ইটিএফ এ নিয়েও যাইবো, নাহলে ট্রেডিং ট্রেড ডিলের বিষয় আইবো, ঠিক আছে? আর ইরান হামলা যদি করে সেইটাতে বেশি একটা ইফেক্ট আইবো না, নর্মাল প্যানিক থাকবো। কিন্তু ইসরায়েল যদি হামলা করে সেটার উপরে প্যানিক আইবো। ইরান যদি তেলের কোনো বিষয় বন্ধ করে দেয়, সাগর পথের বিষয় যে হ্যাঁ ঠিক আছে ইরানের আশপাশে ইরানের মানে ঝুঁকির কারণে ইরান এখন আশপাশের তেলের সকল ধরনের জাহাজ বন্ধ করে দিছে, তাহলে সাথে সাথে মার্কেটে দাম দিব। নর্মাল বোঝার চেষ্টা করবেন, এটা হলো নর্মাল বিষয়। আর গোল্ড নিয়ে গোল্ড নিয়ে আমি আমার ডিসকর্ডে গোল্ড নিয়ে ডিসকর্ডে আমি সুন্দর করে মনে করি স্ক্রিনশট গুলো দিয়ে দিই যে কিরকম হইতে পারে না হইতে পারে, সেটা আলাদা বিষয়। ডিসকর্ড নিয়ে অন্তত সেটা পাবলিক হওয়া নাই বা সেটা নিয়ে এখন মানে ওইভাবে কাজ শুরু করতেছি না। তবে আমরা নিজেরা কয়েকজন নিয়ে আমি আর আমার দু একজন অ্যাডমিন আছে, সেখানে মনে করেন যে আপডেট গুলো দিয়ে দিই, সেগুলো আর নিজেরা আমরা আলোচনা করার চেষ্টা করি। তো ইনফো গ্রুপের একটা মজার বিষয় বলি, তো প্র্যাকটিস করবো আমরা, সরি নর্মালি আমরা একটা জিনিস এই মাস থেকে আগামী মাস থেকে প্র্যাকটিস করবো, কোন একটা এক্সচেঞ্জের মধ্যে দুইশো ডলারের করবো, এক ডলার দুই ডলার বা তিন ডলারের ট্রেড নেওয়ার চেষ্টা করবো। এর চেয়ে বেশি না, বড় পরিমাণে নিব না। এক মাসের মধ্যে সেই দুইশো ডলারকে আমরা কত বানাইতে পারি সেটার একটা বিষয়, মানে একটা এক্সপেরিমেন্ট চালাবো। এই মাসে ইনফো গ্রুপে তিপ্পান্নটা ট্রেড দিছি, সরি ষাটটার মতো ট্রেড দিছি, যার মধ্যে তিপ্পান্নটা প্রফিট এবং ষাটটা লস গেছে। আলহামদুলিল্লাহ, এটা বিরাট বড় একটা বিষয়। ষাটটার মতো দিছি, সেখানে মনে করেন যে তিপ্পান্নটার মতো প্রফিট, আজকে তিপ্পান্ন নম্বরটা ক্লোজ দিছি, মানে প্রফিট হয়েছে, আর টোটাল ষাটটার মতো লস গেছে। তো ইনফো গ্রুপে অ্যাড হইবার হইলে নতুন সিস্টেম বা রুলস আইছে, চারটা লিঙ্ক দিছি। ইনফো গ্রুপে আমি বেশি পরিমাণই করি না, এটা সম্পূর্ণভাবে ফ্রি ছিল। আপনাদের অত্যাচারের কারণে, স্ক্যামারদের অত্যাচারের কারণে মানুষ না বুঝে না যায় না, ইচ্ছা মতো মনে যা মন চায় তাই করে, সেই সব কারণে ইনফো গ্রুপটা আলাদা করে ভিআইপি করার চেষ্টা করছি। মাত্র পাঁচ ডলার। কেউ যদি একবার আমার সিগন্যালে আলাদা গ্রুপ আছে, ইনফো গ্রুপ কোনো সিগন্যাল গ্রুপ না, সেটা একটা আপডেটেড গ্রুপ, ঠিক আছে? সেটা হলো মেন বিষয়। আপডেট দিই, আপনাদেরকে দিক দিক নির্দেশনা দেই যে এরকম হইতে পারে এদিকে যান, ওরকম হইতে পারে ওইদিকে যান, হ্যান করা উচিত, ক্যান করা উচিত, কিন্তু সেইখানে আপনার খালি প্রফিট হবে তা না, সেখানে আপনার লসও হবে, সেটা মাথায় রাখবেন। তো ইনফো গ্রুপ অ্যাড হয়ে রইলে চারটা রুলস আছে। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সেখানে ডিটেলে বলে দিছে গতকালকে তাজিদ একটা পোস্টের মাধ্যমে এই চারটা পাঁচ জিনিস লাগবে। সাথে সাথে এখন এই মাসে আরো দুইটা বিষয় অ্যাড করবো, ঠিক আছে? আর ইনফো গ্রুপে কারা অ্যাড হইতে পারবেন, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। নিচে যে চারটা লিঙ্ক দিয়েছি না, এমইএক্সসি, তিনটা কয়েনে তিনটা এক্সচেঞ্জের সাথে আমার পার্টনারশিপ হয়েছে, তো আমার সেখানে রেফার দরকার। ডিরেক্টলি ক্লিয়ার ভাষা আপনাদের বললাম বা সত্য বলে দিলাম, আমার এখন রেফার দরকার। এমইএক্সসি, BITUNIX আর হলো বিএমএক্স আর হলো LBANK, এই চারটা এক্সচেঞ্জের রেফার লিঙ্ক নিচে দিছি। শুধুমাত্র তারাই জয়েন করতে পারবে যারা আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করছে। আপনি আপনার অ্যাকাউন্টটা আপনার অ্যাকাউন্ট করে রাখবেন। পঁচিশ থেকে তিরিশ তারিখ আমরা হলো গিয়া মানুষ জয়েন করাবো, পঁচিশ থেকে তিরিশ তারিখ, ঠিক আছে? আপনি অ্যাকাউন্ট করলে জয়েন হইতে পারবেন না। আপনি আমার এক্সচেঞ্জ আমার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করলেন, করার পরে সে জয়েন হইতে পারবেন না। অ্যাকাউন্ট করার পরে চারটা বা পাঁচটা রুলস আছে। যেমন ধরেন যে আপনার টেলিগ্রাম প্রোফাইলে আপনার নিজের প্রোফাইল পিকচার থাকতে হইব। আপনি মানুষ না রবট, আপনি স্ক্যামার না ভালো মানুষ না খারাপ মানুষ, সেটা আমরা কেমন বুঝবো, তাই না? তো আপনার নিজের প্রোফাইল পিকচার থাকতে হইব। তো প্রোফাইল নেমের নেমের নিচে আপনার ফেসবুকের লিঙ্ক থাকতে হইব, ঠিক আছে? তিন নম্বর বিষয়, ফেসবুকটা কমপক্ষে কিন্তু দুই বছরের পুরানা হইতে হইব। আপনার প্রোফাইলটা দুই বছরের পুরানা, যাতে আপনার প্রোফাইলটার মধ্যে যা দেখতে পারি আপনার বিস্তারিত, আপনি আসলে মানুষ নাকি আপনি আসলে রিয়েল না ফেক, ঠিক আছে? এরপর আরেকটা বিষয়, আপনার এনআইডি এবার আমরা নেওয়া শুরু করব, কারণ বিভিন্ন স্ক্যামিং এর কারণে নানান বিষয়ের কারণে সিকিউরিটি বিষয় আপনার আমরা নিব। আপনি এখানে একটা স্ক্যামিং ঘটাইবেন, কোনো একটা কিছু ঘটাইবেন বা কোনো একটা বিষয় ইয়ে হবে, তাই না? মানুষ অন্যান্য মানুষদেরকে নিরাপত্তা কিভাবে দিব, তাই না? তো অবশ্যই এই চারটা বিষয় আপনার থাকতে হবে, অথবা এনআইডির পরবর্তীতে মানে পাসপোর্ট থাকতে হবে। তো আপনি আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করছেন, করার পরে আছে না, আপনি শুধুমাত্র তারাই অগ্রাধিকার পাবে যারা নাকি আমার রেফার লিঙ্ক গুলা থেকে এই এক্সচেঞ্জ গুলোর মধ্যে চারটা এক্সচেঞ্জের মধ্যে অ্যাকাউন্ট করছেন। দুই নম্বর কথা, এই যারা যারা অ্যাকাউন্ট করছেন তাদের মধ্যে থেকে আমরা এই মাসে মাত্র ষাট জন নিব, ঠিক আছে? তো আপনি যদি অ্যাকাউন্ট করে থাকেন, আপনি সবকিছু রিয়েলও থাকে, তারপর দ্রুত আপনি এই বিষয়গুলো করে রাখেন, তারপর আমরা ষাট জন নিব, অথবা ষাট জন না, আচ্ছা ঠিক আছে, এই মাসে একশো জন নিব, একশো চল্লিশ জন আছে টোটাল একটা ইনফো গ্রুপে, তাহলে আড়াইশো কমপ্লিট করি, তাহলে একশো দশ জন নেবো। ধর আমার লিঙ্কেতে যারা যারা অ্যাকাউন্ট করছেন, ঠিক আছে, তারা এই পঁচিশ তারিখে, আজকে নক দিয়েন না, কালকে নক দিয়েন না, পঁচিশ থেকে তিরিশ তারিখ তাজিদ আর হইলে আরেকজন অ্যাডমিন আছে সাকিব, ঠিক আছে, আরেকজন অ্যাডমিন আমরা নতুন অ্যাড করতেছি, এই তিনজনের সাথে যোগাযোগ করবেন। এই তিনজন আপনার ভেরিফাই করবে, ভেরিফাই করার পরে মাত্র পাঁচ ডলার দিয়ে আপনার ইনফো গ্রুপে অ্যাড করবে, ঠিক আছে? এটা হলো বিষয়। জুলাই মাস নিয়ে অনেক বিষয় আসতেছে যে জুলাই মাসে বিগ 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 পাম্প দিবে। যদি বিগ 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 পাম্প দেয় তাহলে মাথায় এটা রাখবেন যে বিগ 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 ডাম্পও দিবে।
সো আপনার আসলে কি কি জানা উচিত, আপনার ক্রিপ্টোতে শিখার জন্য আপনি শিখার জন্য কি কি করা উচিত, কিভাবে কিভাবে করা উচিত, কেমনে কেমনে করবেন, সেগুলো আগে নিজে নিজে খুঁজে বের করেন, ঠিক আছে? আর হলো গিয়ে ইনফো গ্রুপে আমরা মোটামুটি ডিরেকশন দিই, শিখানো, আমি শিখাই না, তবে কিভাবে শিখতে পারবেন সেগুলো বলে দেওয়ার চেষ্টা করি। আমি কখনোই শিখাই না, শিখানোর জন্য আমার ইউটিউবে ফ্রিতে ফুল প্লে লিস্ট আছে, সেগুলো দেখে নেবেন। তো আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।